আবারও ফিরে আসলাম একটা গ্রাম্য রান্না নিয়ে। আজ রান্না করব বেগুন আলু দিয়ে pangasius মাছের ঝোল। কেটে ধুয়ে নিয়েছি বেগুন ও আলু। তো প্রথমে আমি বেগুনগুলি লাল লাল করে ভেজে নিব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিব আলু। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, লাইক দেন, কমেন্ট করেন, তাদের জন্য রইল আমার অগাধ ভালোবাসা ও শ্রদ্ধা। আলুগুলি উল্টিয়ে আমি লাল লাল করে ভেজে নিয়ে মাছগুলি ভেজে নিব। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিব। গ্রাম্য রান্না, আসলে গ্রামে এভাবে রান্না করা হয়, তাই আমরা বলি গ্রাম্য রান্না। তো আমি কড়াইয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এবারে মশলাটা নেড়ে চেড়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। তো এবারে দিয়ে দিব আমি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। যত ভালো কষানো হবে ততই রান্নাটা মজা হবে। তো আমি কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিব।
ঝোলের পানি দিয়ে আমি নেড়ে চেড়ে মাছগুলি এবং ভেজে রাখা আলু ও বেগুন দিয়ে দিব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো নেড়ে চেড়ে আমি রান্নাটা করে নিব। আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। জিরে বাটা দিয়ে আমি নামিয়ে নিব। শুকনো।